এখানে আমি একটা ক্লাস বানাচ্ছি, ক্লাসের নাম দিলাম ধরেন এ। এখন আমি চাচ্ছি যে এই ক্লাসটাকে যেন অন্য কোনো ক্লাসে ইনহেরিট করা না যায়। যেমন বি নামে আমি আরেকটা ক্লাস বানালাম। এখন তো আমি এ ক্লাসটাকে বি ক্লাসে ইনহেরিট করতে পারি, তাই না? কিন্তু আমি যদি ক্লাসের আগে ফাইনাল এই কিওয়ার্ডটা ইউজ করি, তাহলে কিন্তু এই ক্লাসটাকে আর এক্সটেন্ড করা যাবে না, মানে আর ইনহেরিট করা যাবে না। চলেন আমরা একটু দেখি, রিলোড করে। এই যে দেখেন, এখানে একটা ফ্যাটাল এরর আসছে যে class B can not extend final class A. তার মানে যেই ক্লাসটা অ্যাকচুয়ালি ফাইনাল করা হয়েছে তাকে আর ইনহেরিট করা যাবে না, বাট ক্লাসটাকে আমরা অবজেক্ট বানাতে পারবো, যেভাবে নর্মালি আমরা একটা ক্লাসের অবজেক্ট বানাই সেভাবে। তার মানে যদি আমি কখনো চাই যে একটা ক্লাস বানাবো, সেই ক্লাসটাকে অন্য কোনো ক্লাসে এক্সটেন্ড করতে দেব না, তাহলে অবশ্যই সেখানে আমাকে ফাইনাল এটা ইউজ করতে হবে। ওকে, আচ্ছা, তো এখন আমি এটা রিমুভ করে দিই, এইটুকু রিমুভ করে দিয়ে এই ক্লাসের ভিতরে আমি একটা মেথড বানাই। মেথডের নাম দিয়ে এখানে যে কোনো নাম দিতে পারি, ধরেন M1 দিলাম। এটাকে একো করি, একোটা আমি এইভাবে করি। এখন এই মেথডটাকে যদি আমরা ফাইনাল মেথড বানাই, একইভাবে ফাইনাল কিওয়ার্ডটা ইউজ করতে হবে। সবার প্রথমে বানালাম। এবার ক্লাস সি, সি নামে আরেকটা ক্লাস বানালাম, আর এই বি এই ক্লাসটাকে আমি সি ক্লাসে এক্সটেন্ড করলাম। ফাইনাল কিওয়ার্ডটা এখানে দরকার নেই, রিমুভ করে দিলাম। এখন দেখেন যে কি বলছে, আন্ডারলাইন এখানে আসছে যে can not override final method. তার মানে কি? তার মানে হলো কোনো মেথডকে যদি ফাইনাল করা হয় তাহলে ওই মেথডটাকে আর ওভাররাইড করা যাবে না। তার মানে আপনি যদি কোনো মেথড সম্পর্কে ক্লিয়ার থাকেন যে ওই মেথডটাকে আপনি আর অন্য ক্লাসে ওভাররাইড করতে দিবেন না, তখন আপনি ফাইনাল কিওয়ার্ডটা ইউজ করবেন। আচ্ছা, তাহলে এখানে আমরা final keyword সম্পর্কে জানলাম যে কোনো ক্লাসকে যদি ফাইনাল করা হয় তাহলে ওই ক্লাসের ভিতরে সব কিছুই করা যাবে নর্মালি অন্যান্য ক্লাসে যেভাবে করা যায়, বাট ওই ক্লাসটাকে আর এক্সটেন্ড করা যাবে না, অন্য ক্লাসে ইনহেরিট করা যাবে না। আর final কিওয়ার্ডটা যদি কোনো মেথড, মানে কোনো মেথডকে যদি ফাইনাল করা হয়, ফাইনাল মেথড করা হয়, তাহলে ওই মেথডটাকে আর ওভাররাইট করা যাবে না। কোথায় ওভাররাইট করা যাবে না? যেই ক্লাসে ইনহেরিট করা হয়, যেমন এখানে সি ক্লাসে বিটাকে ইনহেরিট করা হচ্ছে, তো এখানে আর বি ক্লাসের এই মেথডটাকে সেম নাম দিয়ে আর ওভাররাইট করা যাবে না। আরেকটা কথা যে ফাইনাল কিওয়ার্ড কিন্তু প্রপার্টিতে ইউজ করা যায় না, মনে রাখবেন ফাইনাল কিওয়ার্ড কোনো প্রপার্টিতে ইউজ করা যাবে না। ওকে, তো আমি একটু ক্লিন আপ করি। এখন আমি যেটা দেখাবো সেটা হলো trait কিভাবে ইউজ করতে হয় এবং trait কেন ইউজ করা হয়। ওকে, তো আমরা কিন্তু একটা ক্লাসে অন্য ক্লাসকে ইনহেরিট করতে পারি শুধু একবারই, মানে একটা সিঙ্গেল ক্লাসকে ইনহেরিট করতে পারি। যেমন সি ক্লাসে আমি এ কে ইনহেরিট করতে পারি বা বি কে, যে কোনো একটাকে ইনহেরিট করতে পারি। ওকে, কিন্তু এইভাবে আমি কিন্তু কমা দিয়ে এইভাবে কিন্তু দুইটা ক্লাসকে একসাথে ইনহেরিট করতে পারবো না। অলরেডি এখানে দেখেন এটা বলছে যে আনএক্সপেক্টেড, মানে এটা ঠিক না। বাট আমরা কিন্তু আগের ভিডিওতে ইন্টারফেস শিখেছিলাম, ইন্টারফেস, তাই না? যদি ক্লাসগুলো ইন্টারফেস অবস্থায় থাকে তাহলে কিন্তু আমরা এইভাবে কমা দিয়ে মাল্টিপল ইন্টারফেসকে এভাবে ইমপ্লিমেন্ট করে কাজ করতে পারি। আচ্ছা, যদিও এখানে রেড মার্ক আছে, তো এটা কোনো সমস্যা না। আমি একটু রিলোড করে দেখি, না কোনো এরর নাই। এটা সম্ভবত ইন্টেলিসেন্স থেকে এই মেসেজটা আসছে, কিন্তু এটা কোনো এরর না। আচ্ছা, তো আমরা ইন্টারফেসে কি দেখেছিলাম যে ইন্টারফেসের ভিতরে শুধুমাত্র পাবলিক মেথড থাকবে এবং মেথডগুলো শুধু এখানে রাখার জন্য, তাই না? ওটা অ্যাবস্ট্রাক্ট হিসেবে কাজ করে, তার কোনো বডি পার্ট থাকে না, আর অন্যান্য কিছু ইউজ করা যায় না। এগুলো আমরা জানি ইন্টারফেসের অনেক লিমিটেশন আছে।
কিন্তু আমরা যদি চাই যে নর্মালি যেভাবে ক্লাস যেভাবে থাকে, নর্মালি যেভাবে আমরা একটি ক্লাসের ভিতরে কোডিং করতে পারি, মেথড বানাতে পারি, প্রপার্টি এবং অন্যান্য সব কিছু করতে পারি, সেইভাবেও চাচ্ছি এবং আমি চাচ্ছি যে মাল্টি ক্লাসকে ইমপ্লিমেন্ট করে কাজ করতে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে trait ইউজ করতে হবে। কারণ আমরা তো দেখলাম যে ইন্টারফেসে অনেক লিমিটেশন আছে। তো trait ইউজ করলে আমরা কিন্তু এগুলোকে ইউজ করতে পারবো, তবে এখানে না, এখানে এক্সটেন্ড করে না। এটার জন্য যেটা করতে হবে যে আমাকে ইউজ করতে হবে, ইউজ এ, আমি দেখাচ্ছি এইভাবে ইউজ এ। যদি নেম স্পেস থাকে, আমরা তো জানি যে একটা ক্লাস একটা আলাদা ফাইলে থাকে, তো ওই ফাইলে যদি নেম স্পেস ইউজ করা হয় তো নেম স্পেসগুলো এখানে নেম স্পেসের এইভাবে দিতে হবে, ওকে, যদি থাকে। আর আমি যেহেতু সেম ফাইলের ভিতরে করছি তাই এইভাবেই ইউজ করছি, ওকে। আমি জাস্ট একটা ফাংশন এখানে অ্যাড করি, আমি মেথডগুলো এর ভিতরে অ্যাড করি। আচ্ছা, তো এখন আমি এই ক্লাসটাকে অবজেক্ট বানাই। এখন যেহেতু আমি ইউজ করছি সি ক্লাসের ভিতরে এ ক্লাসটাকে ইউজ করছি, তার মানে এই ক্লাসের যে মেথড আমি কিন্তু ইউজ করতে পারবো। আমি এটাতে 2 দিলাম, তাহলে M1। আচ্ছা, রিলোড করি, এই যে দেখেন শো হচ্ছে। আবার বি, এই ক্লাসটাও আমি এখানে ইউজ করব, কমা দিয়ে জাস্ট বি, এবং এটার মেথডের নাম হলো M2। Reload দিই, এই যে দেখেন। তো এইভাবে ক্রিয়েট করে করে আমরা ক্লাসের ভিতরে এইভাবে কমা দিয়ে দিয়ে কমা দিয়ে দিয়ে যত খুশি তত আমরা ইউজ করতে পারি। আর ভুল করে আবার ট্রেটগুলো এক্সটেন্ড করতে যান না, মানে ইনহেরিট করতে যান না। ট্রেটকে ইনহেরিট করা যায় না, জাস্ট ইউজ করা যায়, কিন্তু ক্লাসের ভিতরে, বাহিরে না, এরকম বাহিরে না।
অবশ্যই ক্লাসের যে ব্লক আছে এই ব্লকের ভিতরেই ইউজ করতে হবে এবং প্রথম দিকে একেবারে শুরুর দিকে ইউজ করবেন। হয়তো একটা ক্লাসের ভিতরে অনেকগুলো কোড থাকবে, তো শুরুর দিকে এইগুলো ইউজ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আর আমার মনে হয় না আর বেশি কিছু বোঝানোর আছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।